পথভোলার নতুন এক আবেগের গল্পে আমি অভিষেক আপনাদের সবাইকে জানাচ্ছি বন্দে মাতরম। আজকে তেইশে জানুয়ারি আর আমরা চলেছি আজ নেতাজির বাড়ি। আজকে নেতাজির একশো আঠাশতম জন্মদিন, আমরা চলেছি তার ELGIN ROAD এর বাড়িতে। নেতাজি আমাদের বাঙালিদের কাছে আবেগ, আমাদের স্বপ্ন, আমাদের দেশ নায়ক। আজকে তার জন্মদিনে এখানে না গেলে মনটাকে শান্ত করতে পারছি না। এই তেইশে জানুয়ারি আসার গত পাঁচ ছ দিন আগে থেকে মনটা খুব আবেগতাড়িত এবং আজকে সকাল থেকে, মানে তেইশে জানুয়ারি সকাল থেকে চোখের কোণে মাঝে মাঝে জল চলে আসছে। কারণ বিভিন্ন সময় ধরে নেতাজিকে নিয়ে বিভিন্ন গল্প শুনছি, গল্প পড়ছি, যত জানছি তত আরও বেশি করে নেতাজির প্রতি প্রেম, ভালোবাসা মানে রন্ধে রন্ধে জেগে উঠ জেগে উঠছে। আমি যেসব মহাপুরুষদের ফলো করি বা যাদের ইন্সপিরেশন নিয়ে আমি জীবনে এগোচ্ছি, তাদের মধ্যে একজন হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। কি অসাধারণ ব্যক্তিত্ব! আপনারা পড়ুন, বিভিন্ন বই পড়ুন তাকে নিয়ে, দেখবেন প্রচণ্ড পরিমাণে মোটিভেশন পাবেন। কি করেনি মানুষটা আমাদের জন্য, আমাদের স্বাধীনতার জন্য। কিভাবে দেখেছিলেন আমাদের যুব সমাজকে, যে আমরা যুব সমাজ কীভাবে এগোবো, কীভাবে এই দেশটা এগোবে। আসলে সেইভাবে তো এগোচ্ছে না, উনি যেরকম চেয়েছিলেন সেরকম তো হয়নি, সেরকম হচ্ছে না। আমরা ভারতীয়রা পারিনি তার স্বপ্নের দেশ গড়ে দিতে। তাই বলবো একবার পড়ুন, বই পড়ুন, নেতাজিকে নিয়ে বিভিন্ন লেখা বইগুলো পড়ুন। ইউটিউবে I am বোসের কুণালদা চ্যানেলের ভিডিওগুলো দেখুন, দেখবেন অনেকটা ইন্সপিরেশন পাবেন। আজকে আমরা এই বাঙালিরা এই কলকাতার বুকে দাঁড়িয়ে বিভিন্ন, আজকে কলকাতায় বাঙালি খুঁজতে হবে, আজকে কলকাতায় বাঙালি হারিয়ে যাচ্ছে, বিভিন্ন হিন্দিভাষী শক্তির কাছে বাঙালি পরাজিত হচ্ছে, তাদের গোলামি করছে, বাঙালি নিজে কিছু করছে না। আজকে বাঙালি সভ্যতা হারিয়ে যাচ্ছে হিন্দিভাষীদের কাছে। জানি না হিন্দিভাষীদের বা আদার্স জনজাতির কাছে নেতাজি কতটা, কিন্তু আমাদের কাছে অনেকটা, অনেক কিছু তিনি শিখিয়ে গেছে।
শীত তারাটা সোজা করতে বলেছে। আসলে আমরা শীত দ্বারাই তো আমাদের সবার বেঁকে গেছি, সেই শিরদাঁড়াটাকে সোজা করতে বলেছেন। তিনি শিরদাঁড়া সোজা করে ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে লড়ে গেছে শুধুমাত্র আমাদের স্বাধীনতার জন্য। আমি দু বছর আগে গেছিলাম কটকের সেই বাড়িতে। আমরা ছাড়াও আর একটা রাজ্য আছে উড়িষ্যা। আমাদের কাছে ঠিক যতটা নেতাজি প্রয়োজনীয় তাদের কাছেও ঠিক ততটা। আমাদের কাছে যতটা নেতাজি হিরো তাদের কাছেও ঠিক ততটাই। আমি উড়িষ্যারও বিভিন্ন জায়গায় জায়গায় নেতাজির বিভিন্ন রকমের মূর্তি আমি দেখে এসেছি, যেখানে আমাদের এখানে যেরকম আমরা নেতাজিকে পুজো করি, উড়িষ্যাতেও সেই ঠিক একই রকমভাবে পুজো করা হয় নেতাজিকে। জানেন তো, নেতাজি বলে গেছিল স্বাধীনতা চেয়ে পাওয়া যায় না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। তাই আপনারা যে প্রফেশনে আছেন, যে যা কাজ করছেন, সেই কাজে নেতাজি আপনাদের, নেতাজির ইন্সপিরেশন, নেতাজির কথা আপনাদের খুব সাহায্য করবে। মন থেকে বলছি, ভেবে দেখুন। কি অসাধারণ ব্যক্তিত্ব নেতাজি, মানে একটা ইন্টারন্যাশনাল ব্যক্তিত্ব, মানে ভাবলেও গায়ে কাঁটা দেয়। তাকে যতটা আমি জেনেছি, মানে জাস্ট অসাধারণ একটা ব্যক্তিত্ব। কি পারেনি মানুষটা, কি পারতো না মানুষটা। সত্যি আমরা বাঙালিরা খুব গর্বিত আজকে তাকে নিয়ে। জয় হিন্দ, জয় তু নেতাজি। এই হচ্ছে নেতাজির ELGIN ROAD এর বাড়ি, যেখানে আমরা চলে এসেছি এখন। আজকে তেইশে জানুয়ারি, এখানে সকাল বারোটা থেকে রাত আটটা পর্যন্ত এন্ট্রি এবং বাকি দিন সকাল এগারোটা থেকে ছটা পর্যন্ত। এখানে চল্লিশ টাকা করে পার হেড টিকিটে আপনি ভেতরে ঢুকতে পারবেন। এটা এখন মিউজিয়াম হয়েছে, নেতাজি ভবন, এবং যার নামে এই বাড়ি, ওনার বাবা জে এন বোস, জানকীনাথ বোস। ষোলো থেকে সতেরোই রাত্রিতে ঠিক এই বাড়ি থেকেই নেতাজি মহানিষ্ক্রমণ হয়েছিলেন। তার ভাইপো শিশির বোস তাকে গাড়ি করে নিয়ে গেছিলেন, সেই গাড়িটা সযত্নে রাখা আছে আজও। সেটাই ছিল শেষ রাত নেতাজির, কলকাতার শেষ রাত দেখেছিলেন সেই ষোলো থেকে সতেরোই জানুয়ারি। তারপর ওনার আর কলকাতায় আসা হয়নি, কলকাতার কোনো রাত আর কলকাতার কলকাতার কোনো সকাল তার আর দেখা হয়নি। এই তার শেষ ছিল উনিশশো একচল্লিশ সালের ষোলো থেকে সতেরোই জানুয়ারির রাতে। আর এই সেই গাড়িটা, B L A seven one six nine. এই গাড়ি করেই নেতাজি রাত্রিবেলা ঘরবন্দি হওয়ার সময়, তখন তিনি ঘরবন্দি ছিলেন, ঠিক সেই সময় বেরিয়েছিলেন। এই নিচের মানে আমাদের যে নেতাজির বাড়ির নিচের পোর্শনটা আপনি ভিডিও করতে পারবেন, বাকি পোর্শনে আপনি পারবেন না। নিচের পোর্শনটা আপনি বিভিন্ন ছবি তুলতে পারবেন, বিভিন্ন রকমের ভিডিও নিতে পারবেন। আর এই হচ্ছে সুগত বসু, যিনি বাইরে এসে বেরিয়ে ইন্টারভিউ দিচ্ছিলেন মিডিয়াকে। কারণ উপরে যে মিউজিয়াম করা হয়েছে সেই মিউজিয়ামে ক্যামেরা অ্যালাউ নয়, মোবাইল ফোনের ক্যামেরা, কোনো রকম ক্যামেরা অ্যালাউ নয়। এবং এটা খুব ভালো জিনিস, আপনি ভিতরে গিয়ে ডিটেলসে অনেক কিছু দেখতে পাবেন। তার হাতে লেখা মাকে চিঠি, তার বিভিন্ন ব্যবহৃত চশমা, তার পোশাক, তার বিছানা, তার খাট, কি নেই উপরে। যদি আপনি মন থেকে ভালোবেসে থাকেন নেতাজিকে, তাহলে একবার আসুন। আর এই সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে নেতাজি মহানিষ্ক্রমণের পথে ষোলো থেকে সতেরো তারিখের রাতে বেরিয়েছিলেন। আমি ওপরে দুটো চিঠি পড়লাম, একটা মাকে লেখা চিঠি আর একটা মেজ দাদা শরৎ বোসকে লেখা চিঠি। এই চিঠি দুটো পড়ে আমি প্রচণ্ড পরিমাণে মানে আবেগতাড়িত হয়ে পড়েছিলাম, চোখের কোণে জলও চলে এসেছিল আমার। সবচেয়ে লেখা চিঠিটা যেটা লাস্ট লিখেছিল যে দাদা আমার আর আশা হবে না, যে চিঠির মধ্যে লেখা ছিল আমার স্বপ্নকে পরবর্তীকালে তোমরা এগিয়ে নিয়ে যাবে। যখন তিনি উনিশশো একচল্লিশ সালে যখন চলে গেছিলেন, সেইখান সেই সেই জায়গা থেকে যেখানে তিনি ছিলেন সেখান থেকে লেখা তার চিঠি ছিল। সত্যি আজকে দিনটা কি অসাধারণ কাটলো, খুব ভালো কাটলো, মনের আবেগ ছাড়তে চাইছিল না। আপনারা একবার যারা এখনো পর্যন্ত আসেননি নেতাজির এই বাড়িতে, একবার এসে ঘুরে যান নেতাজি ELGIN ROAD এর এই বাড়িতে। পাশে বাইক পার্কিং করারও জায়গা আছে।
এরপরে আমরা গেছিলাম হাতিবাগানের সেই জায়গায় লালন শাহ সাউ, যেখানে নেতাজি এসে পেঁয়াজি খেতেন, বিভিন্ন রকম তেলে ভাজা নেতাজি পছন্দ করতেন।
Hello, testing, testing, hello, hello.
আমরা সেইখানে এসেছিলাম তেলে ভাজা ও পেঁয়াজি, কিন্তু ভাগ্যটা একটু খারাপ, তেলে ভাজা পেঁয়াজি শেষ হয়ে গেছিল এবং আজকের দিনে কোনো উনুন জ্বলে না, ওয়ান টাইম।
Hello, hello, testing.
कोई सिख कोई जाट मराठा, कोई गुरखा कोई मद्रासी, कोई गुरखा कोई मद्रासी, सरहद पर मरने वाला, सरहद पर मरने वाला, हर वीर था भारत।
আমরা হয়তো এসে সেই পেঁয়াজি পাইনি, কিন্তু নিয়ে গেলাম অনেকটা স্মৃতি আজকে। ও এখানে আজকের দিনে কিন্তু ফ্রিতে তেলে ভাজা দেওয়া হয় এবং এখানে সেকেন্ড টাইম আর উনুন জ্বালা হয় না। প্রথমবারই উনুন জ্বেলে যত রকম তেলে ভাজা ভাজা হয় সেটা সম্পূর্ণ ফ্রিতে ডিস্ট্রিবিউট করা হয়। তারপর উনুন সারাদিন আপনি পয়সা দিয়েও আর পাবেন না, কারণ আর সেই তেলে ভাজা আর তৈরি হয় না। আজকের দিনটা অনেকটা ভালো কাটলো। সবাইকে টাটা জানাচ্ছি আজকের জন্য।